নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো লাউ ডগা শাক। চলুন কীভাবে করতে হয় দেখে নিই। লাউ পাতার শাক করতে গেলে লাগবে লাউ পাতা। আমি লাউ পাতাকে সুন্দর করে আগে ধুয়ে তারপরে কেটে নিয়েছি, আর ডাঁটাগুলো আলাদাভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর লাগছে মশলার জন্য, ফোড়নের জন্য কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আমি লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কালো জিরে। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আঁচটা কিছু কমিয়ে দিলাম। আলুগুলো হালকা নেড়ে দিচ্ছি। আলুটা কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার ডাঁটাগুলো দিয়ে দেব। ভালোভাবে নেড়ে দিচ্ছি। সঙ্গে দিয়ে দেব শাকগুলো। কিছুটা কমার জন্য ঢেকে দিচ্ছি। ঢাকাটা তুলে দেখছি, শাকগুলো অনেকটা কমে গেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে দেব।
ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকাটা তুলে দেখছি, হ্যাঁ অনেকটাই কমে গেছে। আমি এবার এখানে এক চামচ কালো সর্ষে এবং এক চামচ সাদা সর্ষে দিয়ে চারটে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। এখন পেস্টটা দিয়ে দিচ্ছি। সঙ্গে একটুখানি বাটিটা ধুয়ে জল দিয়েছি। সর্ষে বাটার সঙ্গে আমি তিন চারটে কাঁচা লঙ্কা দেওয়াতে আমি আর আলাদা কোনো লঙ্কা দেব না। আপনারা পরিমাণ বুঝে ঝাল যে যেরকম খাবেন কম বেশি করে দিতে পারবেন। ভালোভাবে সর্ষেটা মেশানোর জন্য একটু জল দিয়ে দিয়েছি। সবগুলো ডাঁটা, শাক, আলু সব সর্ষের সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবার আর একটু ঢেকে দেব। ঢাকাটা তুলে দেখছি। আমি বারবার করে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ডাঁটাগুলোকে সিদ্ধ হতে দিয়েছি। প্রায় হয়ে এসেছে। আলুগুলো একটু একটু করে ভেঙে দিয়েছি, তাহলে একটু মাখো মাখো হবে। দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি কিছুটা চিনি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার লাউ ডাঁটার শাকটা হয়ে গেছে। আমি কিছুক্ষণের মধ্যেই পরিবেশন করে দেখাবো। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আপনারা আমি যেভাবে যেভাবে দেখিয়েছি ওইভাবে একদিন করে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে।
পরিবেশন করে দেখাচ্ছি। লাউ ডগার শাকটা একদম রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর মাখো মাখো হয়েছে। আপনারাও করে দেখবেন এই লাউ পাতার শাক সর্ষে বাটা দিয়ে নিরামিষ, খুবই ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন। আমি যেভাবে যেভাবে করেছি ওইভাবেই খেয়ে করে দেখবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।